কোনো কথা নাই, একবার স্টেট কার্ড সোজা হলো, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে, নাহলে তৌহিদি জনতা যদি খেপে যায় এদের একটাও আস্তানা বাংলাদেশে থাকবে না বলেন ইনশাআল্লাহ। কি মনে করেছো তোমরা দুটো উপদেষ্টা হয়ে এদের সাপোর্ট নিয়ে কথা বলবা? তোমাদের মতো হাজার উপদেষ্টাকে দেখা আছে, এদেশ মুসলমানের দেশ, কোনো উপদেষ্টাতে দেখার টাইম নাই। ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে তোমাদের পরিণত খারাপ হবে বলেন ইনশাআল্লাহ। লালনবাদী দু চারটা উপদেষ্টাদের কারণে এদের পাওয়ার বেড়ে গেছে, এরা এগুলো উল্টাপাল্টা কথা বলতে চায়। আমরা সতর্ক সাবধান করে দিতে চাই, আমার ইসলাম নিয়ে, দেশ নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে, রসুল নিয়ে যদি কটূক্তি করে, সকল দল মত নির্বিশেষে সকলে মিলে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ। সারা দেশের সমস্ত মানুষের প্রতি আমাদের অনুরোধ, যেখানে এই সমস্ত ভণ্ড বাউল ফকিরদের পাবেন সেখানে এদের বৈধ পাবে প্রতিবাদ করে প্রতিরোধ করে আইন কানুন ব্যবস্থা নিয়ে প্রশাসনের হাতে তুলে দিতে হবে। বাকি প্রশাসন যা করবে করবে ইনশাআল্লাহ, কিন্তু এদের ছাড়া যাবে না। আমাদের জাগতে হবে। এরা ইসলামের বিরুদ্ধে বলবে আর আমরা নাকে তেল দিয়ে ঘুমাবো। সারা বাংলাদেশে কোথাও এদের কোনো গান বাজনা, কোথাও কোনো আসর, কোনো বাউল আর এই ফাউলদের কোথাও কোনো বসার জায়গা দেওয়া যাবে না, এটা আমাদের ঘোষণা। কোনো গান হতে পারবে না এদের, কোনো এদের আসর হতে পারবে না। যদি তোমাদের এতই শরীয়তের জ্ঞান থাকে, আসো তাফসীর মাহফিল আসো, বসো, বলো দেখি, ঠিক কিনা বলেন।